আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল প্রস্তুতি যারা নিতেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি এখানে তোমাকে দেখাবো যে তুমি তোমার এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য বায়োলজি বইটা কীভাবে পড়বা, বা এখানে তুমি কী কী বায়োলজি বই পড়বা, কোন কোন এক্সট্রা রাইটার ফলো করবা, তারপর হচ্ছে তোমার কীভাবে আসলে পড়াশোনা করা উচিত, দাগানো লাইনগুলো থেকে হচ্ছে কি তুমি কীভাবে সুবিধা নিবা। তো সব কিছু নিয়ে আজকের এই একটা ভিডিওতে আমি আলোচনা করব। ধৈর্য ধরে সহকারে তুমি যদি ভিডিওটা শেষ করতে পারো তাহলে বায়োলজি নিয়ে আর কোথাও হচ্ছে তোমার গাইডলাইন দেখার দরকার নেই এবং এর কারণে তোমার পরিশ্রম অনেকাংশেই কমে যাবে। কারণ শুধু শুধু তোমার গদবাদা নিয়মে হার্ডওয়ার্ক করলে তো লাভ নাই, তোমার ইফেক্টিভ ওয়েতে হার্ডওয়ার্কটা করতে হবে, তাই না? তাহলে আসো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। সবার প্রথমে হচ্ছে আমাদের বুক সিলেকশন, যে হচ্ছে আমরা কী কী বই পড়তে হবে বায়োলজির জন্য। তো যেহেতু এখানে তোমার দুইটা বই, একটা হচ্ছে তোমার জুলজি বা হচ্ছে সেকেন্ড পার্ট, আর একটা হচ্ছে তোমার বোটানি বা হচ্ছে কি ফার্স্ট পার্ট। তো তোমার এই ক্ষেত্রে সবার প্রথমে তোমার মেইন বুক বলে একটা জিনিস ফলো করতে হবে, যে মেইন বুক হিসেবে তুমি কি ফলো করবা। মেইন বুক হিসেবে তোমার জুলজির জন্য হচ্ছে আজমল স্যারের বইটা মাস্ট, আজমল স্যারের বইটা এখানে ফলো করবা। তারপর বোটানির জন্য হচ্ছে তুমি আবুল হাসান স্যারের বই, এটা হচ্ছে মাস্ট ফলো করতে হবে। এটা কি হিসেবে? তোমার মেইন বুক হিসেবে, মানে মাদার বুক, মানে অলওয়েজ তুমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে এই বইটাই পড়বা। এছাড়া হচ্ছে তুমি এক্সট্রা হিসেবে এক্সট্রা হিসেবে তুমি দুইটার জন্য কি পড়বা, দুইটার জন্য হচ্ছে তুমি আলিম স্যার পড়বা। তবে আলিম স্যারকে কিন্তু তোমার লাস্ট যে টু ইয়ার্স বা থ্রি ইয়ার্সে যে কোয়েশ্চেনগুলো আসতেছে, দেখা যাইতেছে আলিম স্যারকে এখানে খুব বেশি প্রায়োরিটি দেওয়া হইতেছে, যে আলিম স্যারের বই থেকে তোমার আলিম স্যারের বই থেকে হচ্ছে তোমার ম্যাক্সিমাম কোয়েশ্চেন চলে আসতেছে, ঠিক আছে? তাহলে আলিম স্যারের বইটা কিন্তু তোমার এখানে লাগবেই। তবে আলিম স্যার কীভাবে পড়বা সেই ব্যাপারে বলবো, সমস্যা নাই। এখন আসো, এই দুইটা হচ্ছে তুমি বই পড়বা। এর পরবর্তীতে তোমার অনুশীলনীর জন্য তুমি দুইটার জন্য হচ্ছে মাজেদা মাজেদা বেগম, তারপর হচ্ছে তুমি আজিবর স্যার, মাজেদা বেগম এবং আজিবর স্যার, এই দুইটা হচ্ছে তুমি কি করবা, এইগুলো হচ্ছে তুমি অনুশীলনীর জন্য, মানে এই বইগুলো হচ্ছে পড়বা। তবে অনুশীলনীর জন্য যে তুমি আজমল স্যার, আলিম স্যার তাদেরটা পড়বা এরকমটা না। অনুশীলনীর জন্য হচ্ছে তোমার সব বই, মানে সহজ কথা অনুশীলনী মানে হচ্ছে তুমি যখন হচ্ছে অনুশীলনীর এমসিকিউগুলো প্র্যাকটিস করবা তখন চেষ্টা করবে অ্যাটলিস্ট সবগুলো বই হচ্ছে তুমি প্র্যাকটিস করার জন্য, সবগুলো বই। তবে তোমার এখানে গুরুত্ব থাকবে হচ্ছে আজিবর স্যার, এরকম মাজেদা বেগম, তারপর হচ্ছে আলিম স্যার, মানে তুমি মেনলি ট্রাই করবা অনুশীলনীর জন্য সব যেন সবগুলোই পড়ো, কারণ অনুশীলনী তোমার খুব বেশি একটা থাকে না। আজমল স্যার হচ্ছে ছয়টা সাতটা করে অনুশীলনী থাকে, আজিবর স্যার একটু বেশি থাকে, আর মাজেদা বেগম ম্যাডামের মধ্যে একটু বেশি থাকে। তাহলে অনুশীলনীর জন্য কিন্তু তোমার সবগুলোই পড়তে হবে। তো এইটা হচ্ছে তোমার বই সিলেকশন, যে হচ্ছে তুমি এই বইগুলো পড়বা। তবে এই ক্ষেত্রে তোমার মেইন বুক হিসেবে তোমাকে বললাম যে আবুল হাসান, তারপর হচ্ছে আজমল স্যারেরটা পড়বা, এক্সট্রা হিসেবে আলিম স্যারের বইটা পড়বা। এখন আসলে যে পরবর্তী যে তুমি মানে বইটা যে পড়বা, তোমার এই ক্ষেত্রে এখানে দেখায় দিই যে বই পড়ার ক্ষেত্রে তুমি কীভাবে পড়বা। আচ্ছা আসো মেইন বইটা দেখাই। যে সবার প্রথমে তোমার কাজ কি, যে হচ্ছে তুমি বই শুরু করবা, তো সবার প্রথমে তোমার কাজ এক নম্বর কাজ হচ্ছে যে তুমি হচ্ছে ক্লাস দেখবা, যে কোনো একটা ক্লাস তোমাকে হচ্ছে ক্লাস দেখতে হবে, যে কোনো একটা ক্লাস করবা। এখন ক্লাসটা কোত্থেকে করবা, ধরে নিলাম তুমি হচ্ছে কোনো অফলাইন কোচিংয়ে ভর্তি হয়েছো অথবা অনলাইন কোচিংয়ে ভর্তি হয়েছো, যেখানেই হোক অফলাইন অথবা অনলাইন, তুমি প্রথমে কী করবা, প্রথমে হচ্ছে ওই চ্যাপ্টারের উপর ক্লাস দেখবা। যে আমি ধরে নিচ্ছি পরিপাক ও শোষণ একটি চ্যাপ্টার, পরিপাক ও শোষণ, পরিপাক ও শোষণ এই চ্যাপ্টার। তুমি সবার প্রথমে কী করবা, তোমার অফলাইন কোচিং অনলাইন কোচিং যেখানে থাকুক ওই চ্যাপ্টারটার একটা সুন্দরভাবে ক্লাস দেখবা। এখন যদি অনলাইনের ক্ষেত্রে হয়, অনলাইনে ক্লাস করাটা আমার কাছে পার্সোনালি ভালো লাগতো। অফলাইনে ধরো অনেকের কাছে অফলাইন ভালো লাগবে, কিন্তু আমার কাছে পার্সোনালি ধরো অনলাইন ভালো লাগে। এটা ধরো আমার ব্যক্তিগত পছন্দ। তোমার কাছে যদি অনলাইন অফলাইন যে কোনো একটা ভালো লাগতে পারে, তোমার ওইটা তুমি ফলো করবা, মানে it's up to you. Okay, প্রথম কাজটা কি, তাহলে তুমি ক্লাসটা দেখবা। ক্লাস দেখার পর যে ক্লাস দেখলে কী সুবিধা হবে, তোমার যদি চ্যাপ্টারটা আগে মোটামুটি পড়া থাকে তাহলে কিন্তু তোমার একটা এখানে রিভিউ হইতেছে। আর যদি ধরো পড়া না থাকে তাহলে হচ্ছে নতুন কোনো কিছু তুমি হচ্ছে শিখতে পারতেছো, এখানে হচ্ছে তুমি নতুন কিছু শিখতে পারতেছো, এই একটা বিষয়। তারপর হচ্ছে তোমার বিভিন্ন ট্রিক্স আসবে, এরকম কিছু আসবে। তো দেখা যাবে একটা ক্লাস দেখলে তোমার হচ্ছে এখানে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পড়া হয়ে যাবে, যদি ক্লাসটা ভালো হয় আর কি। টিচারের উপর ডিপেন্ড করে যে আসলে কী পড়াইতেছে, শুধু বই দেখাই দিলে আসলে ক্লাসটা ভালো না, এটা মোটেও কোনো ক্লাস হতে পারে না। তবে যদি ভালোভাবে দেখা দেয়, দেখা যাবে ক্লাসেই তোমার সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পড়া হয়ে যাচ্ছে ওই চ্যাপ্টারে। এই কাজটা করবা। ক্লাস দেখার পর তারপর হচ্ছে তুমি বাসায় আসার পর তোমার মেইন বইটা হচ্ছে যে মেইন বই থাকবে, উপরে দিলাম না যে মেইন বই, এই মেইন বইটা হচ্ছে তুমি ওই চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে রিডিং দিবা। এখন এই রিডিং দেওয়ার জন্য তোমার কিন্তু নিয়ম আছে, এটা আমি তোমাকে শিখিয়ে দিই। যে ধরো তুমি এই চ্যাপ্টারটা পড়বা, এখানে ধরো আমি একটা সিম্বল হিসেবে তোমার পরিপাক শোষণ এই চ্যাপ্টারটার একটা পেজ রাখছি যেন তুমি বুঝতে পারো যে আসলে কীভাবে পড়বা। তো মেইন বই নেওয়ার পর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবা সব ফলো করার জন্য। মেডিকেলে তো একটা জিনিস জানো যে হচ্ছে দাগানো লাইন লাগে, তাই না, যে দাগানো লাইন পড়তে হয়। তবে তোমার প্রায়োরিটি হচ্ছে তুমি ক্লাস করার পর সবার আগে মেইন বইটা সবটা রিডিং দিবা একবার, সববার সবটা পড়বা। শুরুতে তুমি দাগানো লাইন দেখবা না। এবং পড়ার ক্ষেত্রে তুমি কীভাবে পড়বা, যে ধরো তুমি এই যে এইখান থেকে শুরু করছো, যে আমি এইটুকুর একটা নমুনা হিসেবে ইউজ করতেছি, যে চ্যাপ্টারের শুরু থেকে তুমি এখানে পড়তেছো যে পরিপাক গ্রন্থির ভূমিকা, এখান থেকেই পড়বা পুষ্টি গ্রন্থির সাথে সংশ্লিষ্ট যেসব গ্রন্থি বিভিন্ন রসক্ষরণ করে তাকেই আমরা পুষ্টি গ্রন্থি বা পরিপাক গ্রন্থি বলি। তাহলে এই লাইনটা কিন্তু তুমি বুঝলা। এবং এখানে একটা জিনিস অনেকে ভুল বোঝে যে আমি রিডিং দেওয়া বলতেছে ভাইয়া মানে মানে হচ্ছে রিডিং মানে হচ্ছে কোনো রকম একটা গদবাদা রিডিং দিলেই হবে, এরকমটা না ভাইয়া। তোমাকে রিডিং দিতে বলতেছি মানে কি, যে তুমি সুন্দরভাবে এটা বোঝার ট্রাই করে করে বুঝে বুঝে রিডিং দেবা, বুঝছো? এবং বুঝে বুঝে রিডিং দেওয়ার সময় তোমার যদি মনে হয় যে কোনো একটা জিনিস তোমার কাছে মনে হইতেছে এটা ইম্পর্টেন্ট, তখন এটা কি তুমি দাগায় ফেলবা বা হচ্ছে এখানে একটা স্টার মার্ক বা কিছু দিয়ে হচ্ছে চিহ্নিত করে রাখবা, এটা করবা যখন হচ্ছে তুমি শুরুতে রিডিং দিতেছো। এবং তুমি রিডিং দেওয়ার সময় তো তোমার কাছে দাগানো লাইনটা আছেই, তখন তুমি ওই দাগানো লাইনটার প্রতি একটু বেশি গুরুত্ব দিবা। যেরকম ধরো এতটুকু আমি রিডিং দিলাম, আমি শুরু থেকে সবটা রিডিং দিয়ে আসতেছি, সবটা রিডিং দিয়ে সুন্দরভাবে বুঝে বুঝে আসতেছি, এবং দেখলাম এই জিনিসটা কোচিং থেকে আমাকে দাগায় দিছে যে মানবদেহে পাঁচ ধরনের পুষ্টিগ্রন্থি রয়েছে, তাহলে এটার প্রতি আমি একটু স্পেশাল অ্যাটেনশন দিব যে আচ্ছা এই জিনিসটা যেহেতু কোচিং থেকে দাগায় দিছে তার মানে এটা একটু ইম্পর্টেন্ট, কারণ বাইরের তো এক্সপিরিয়েন্স থেকে দাগানো হয়েছে, তো এটার প্রতি আমি একটু স্পেশাল অ্যাটেনশন দিলাম। ওকে, তারপর দেখো যে নিচের কী কী পুষ্টিগ্রন্থি এটা কিন্তু তারা দাগায় দেয় নাই, তো এটা হচ্ছে তখন তুমি দাগায় ফেলবা বা বুঝে ফেল মানে একটু ট্রাই করবা যে এটা মনে রাখার জন্য। ওকে, তো এইভাবে হচ্ছে তুমি শুরুর দিকে প্রত্যেকটা লাইন ধরে ধরে একটু টাইম নিয়ে, যে দেখা যাবে তোমার হচ্ছে একটা চ্যাপ্টার দুই তিন ঘন্টা হচ্ছে লাগতেছে প্রথমবার পড়ার জন্য, তো এই দুই তিন ঘন্টার টাইম নিয়ে তুমি নিজে হচ্ছে একবার নিজে একবার হচ্ছে সুন্দরভাবে রিডিং দিবা। রিডিং দেওয়ার ক্ষেত্রে নিজে যদি কিছু পাও, নিজে নিজে হচ্ছে কিছু পয়েন্টকে হচ্ছে তুমি দাগাবা, প্লাস হচ্ছে যে কোচিংয়ের যে দাগানো লাইনটা আছে, কোচিংয়ের দাগানো লাইনটার প্রতি তুমি একটু স্পেশাল অ্যাটেনশন দিবা, যেই লাইনটা বেশি ইম্পর্টেন্ট। তো এইভাবে হচ্ছে তুমি দেখবা সবগুলো পড়ার পর দেখবা কোচিংয়ের বাহিরেও আরও তুমি কিছু অংশ কিছু কিছু অংশ তুমি এরকম দাগাই ফেলতেছো, ঠিক আছে, কিছু অংশ তুমি এরকম দাগাই ফেলতেছো। তো এই কাজটা করলে কি হবে যে তোমার চ্যাপ্টারটা সবটা একবার পড়া হইতেছে, তখন আর তোমার কাছে অস্পষ্ট কোনো কিছু লাগবে না, ঠিক আছে। তো এই জিনিসটা অবশ্যই মনে রাখবা, শুরুতে সবটা বই একবার রিডিং দিবা এবং বুঝে বুঝে রিডিং, না বুঝে শুধু তোতা পাখির মতো পড়লেই হবে না, একটু টাইম লাগবে কিন্তু নিজে রিডিং দিবা, কোচিংয়ের টপিকটাকে স্পেশাল অ্যাটেনশন দিবা। ওকে গেল। তো এইভাবে যখন তুমি একবার কমপ্লিট করবা, কমপ্লিট করে ফেলছো, এর পরবর্তীতে যখন তোমার সময় হবে বা তুমি ট্রাই করবা সবসময় যে একটা চ্যাপ্টার পড়ার পাঁচ থেকে ছয় ঘন্টা পর বা একদিনের মধ্যে যে একবার রিভিশন বা একবার বা চোখ বুলানোর জন্য ট্রাই করবা। এখন দ্বিতীয়বার এসে যখন তুমি চোখ বুলাবা তখন ধরো তুমি এই চ্যাপ্টারটা আবার শুরু করছো, তখন তুমি শুধুমাত্র এই যে কোচিংয়ে দাগানো লাইন এবং নিচে যে নিজে যে টপিকগুলো দাগাইছো ওইটা তুমি রিডিং দিবা, ঠিক আছে। বা রিডিং না দিলেও হয় যে তুমি এই চ্যাপ্টারটার দিকে তাকাইছো, মনে মনে একবার চোখ বুলাই ফেলবা, চোখ বুলাই ফেলবা। তখন দেখা যাবে কি যে শুরুর দিকে তোমার যদি দুই থেকে তিন ঘন্টা লাগে, পরবর্তীতে এটা সময় লাগবে হচ্ছে তোমার সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট বা আরও কমও লাগতে পারে, বুঝতে পারছো? এটা যখন হচ্ছে তুমি দ্বিতীয়বার রিভিশন দিবা, এবং এই রিভিশনটা অবশ্যই অবশ্যই দেওয়ার ট্রাই করবা, কারণ তুমি একবার পড়ে গেলে এটার কোনো দিন মনে থাকবে না, তুমি ভুলেই যাবা, ক্লিয়ার? তো এইভাবে হচ্ছে তুমি মেইন বইটা পড়বা। আরেকটা জিনিস দেখবা, মেইন বই অনেক সময় হচ্ছে তোমার বিভিন্ন এরকম ছক টক থাকে, এরকম ছক থাকে, তো এই ছকগুলোর প্রতি তুমি হচ্ছে স্পেশাল অ্যাটেনশন দিবা, বিশেষ করে মেডিকেলে, কারণ মেডিকেল ভর্তি পরীক্ষায় এই ছক থেকে কোয়েশ্চেন হচ্ছে টিচারদের দেওয়াটা খুব ইজি, তারা ছক থেকে কোয়েশ্চেন দিয়ে দেয়। তো ছকের জিনিসগুলোর প্রতি তুমি খুব গুরুত্ব দিবা যে থ্রি স্টার টপিক দিয়েছে, ছকেরগুলো থ্রি স্টার টপিক দিয়ে রাখবা, যেন তুমি রিভিশন যখন দিবা রিভিশনের সময় তুমি ছকগুলো অ্যাটলিস্ট একবার হলেও দেখবা যে ছকের মধ্যে কী বলতেছে, ঠিক আছে। মানে এরকম প্যারাগ্রাফ পড়ার চাইতে যেন ছকটা তোমার রিভিশনের বাইরে না যায়, এই কাজটা এখান থেকে করবা, ঠিক আছে। এটা যখন হচ্ছে তুমি শুরুতে বই পড়বা প্লাস নিজে রিভিশন দিবা, এবং অলওয়েজ ট্রাই করবা জিনিসটাকে কিসে রাখার জন্য, রিভিশনে রাখার জন্য, বুঝছো? তাহলে ক্লাস করলা, মেইন বই পড়লা এবং একবার পরবর্তী কিছু একটা সময় পর রিভিশন দিবা। এবং আরেকটা জিনিস করবা যে তুমি দেখবা মেইন বইয়ের পিছনে এরকম যে তোমার সারসংক্ষেপ বলে একটা জিনিস থাকে, যে সারসংক্ষেপ বলে একটা সারসংক্ষেপ বলে একটা জিনিস থাকে। তো এই সারসংক্ষেপের তোমার দেখবা তিরিশ থেকে চল্লিশটা করে হচ্ছে জ্ঞানমূলক টাইপ হচ্ছে কোয়েশ্চেন থাকে। তো এই কোয়েশ্চেনগুলো হচ্ছে তুমি একবার পড়ে ফেলবা, কারণ এইখান থেকে কোয়েশ্চেন আসা কিন্তু সহজ। মনে করবা যে তুমি নিজেকে টিচার হিসেবে বিবেচনা করো যে আচ্ছা আমাকে যদি কেউ টিচার দিত তাহলে কি আমি এই সব কিছু পড়ে কোয়েশ্চেন করাটা আমার জন্য সহজ, নাকি ছক থেকে একটা কোয়েশ্চেন দেওয়াটা সহজ? অবশ্যই ছকেরটা সহজ। তো টিচাররা হচ্ছে এত বড় মানুষ, ওনারা তো এত পড়ার চাইতে ছক থেকে যেহেতু সহজ এই কোয়েশ্চেনটা তুমি পাবা। তাই ট্রাই করবা এই ছোটোখাটো ইনফরমেটিভ জিনিসগুলো এখান থেকে পড়ার জন্য, ঠিক আছে। সারসংক্ষেপটা এখান থেকে পড়ে ফেলো। এটা হচ্ছে তুমি মেইন বুক পড়লা। এরপরে আসো যে তোমাকে আমি বলছি যে এক্সট্রা হিসেবে তুমি যে আলিম স্যারের বইটা পড়বা, তুমি কীভাবে পড়বা।
তো আলিম স্যারের বইটা যখন তুমি পড়বা তখন তুমি চেষ্টা করবা যে কি এইটা তুমি যদি মেইন বই কিনতে পারো, যদি ফিনান্সিয়াল কোনো প্রবলেম না থাকে তাহলে কিনে ফেলবা, আর যদি প্রবলেম থাকে তাহলে হচ্ছে তুমি পিডিএফ থেকেও পড়তে পারো, সমস্যা নাই, পিডিএফ থেকে পড়তে পারো। তো এটা কি করবা যে তুমি মেইন বই পড়ার পরে বা তুমি ধরো যদি সময় থাকে তাহলে একবার তুমি দেখে ফেলবা। দেখানোর ক্ষেত্রে শুধু দাগানোটা দেখবা, শুধু দাগানো মানে হচ্ছে তুমি সব কিছু কমপ্লিট কিন্তু করতে পারবা না। একই সাথে আজমল স্যার তুমি সবটা পড়া, আলিম স্যার সবটা পড়া হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে সমস্যা কী বলে হবে না পসিবল। তাই তুমি কী করবা, আলিম স্যারের ক্ষেত্রে দাগানো লাইনগুলো দেখবা, শুধু দাগানো লাইন। দাগানো লাইনটা হচ্ছে তুমি পিডিএফ পেয়ে যাবা, যদি না থাকে আমাকে নক দিতে পারো, আমি এখান থেকে দিয়ে দিব। বা যদি আমাদের এক্সাম বেচ আছে বা মেন্টরশিপ কোর্স আছে, এটাতে ভর্তি হলে তুমি ওইখানেও পেয়ে যাবা, তোমার ইচ্ছা। তবে আলিম স্যারের জন্য তুমি কী করবা, এই দাগানো বইটা সুন্দরভাবে একবার দেখে ফেলবা। এবং কি তুমি যদি আজমল স্যার একবার পড়ো তখন কিন্তু আলিম স্যার দেখবা তোমার বেশি টাইম লাগতেছে না, ইনফরমেশন কিন্তু তোমার এইট্টি নাইনটি পার্সেন্ট হচ্ছে তোমার কাছাকাছি থাকে। তো কিছু জিনিস জাস্ট হচ্ছে তুমি এখানে পড়ে ফেলবা আলিম স্যারের থেকে। এটা আরেকটা কাজ কী করবা, যখন তুমি আলিম স্যার পড়তেছো, ধরো তুমি এখানে একটা জিনিস পেয়ে গেছো যে লালা গ্রন্থি সম্পর্কে একটা সুন্দর একটা ইনফো পাইছো, এখন তোমার মাদার বুক তো ভাইয়া হচ্ছে আজমল স্যার, তখন হচ্ছে আজমল স্যারের এই বইয়ে তুমি একটা কোটেশন দিয়ে ওই ইনফোটা এখানে লিখে রাখবা যে এই জিনিসটা হচ্ছে তুমি আলিম স্যারে পড়ছো, এটা একসাথে লিখে রাখবা। এতে করে তোমার কি সুবিধা সুবিধা হবে যে তোমার আজমল স্যার পড়লে একই সাথে আলিম স্যারের অনেকগুলো ইনফো পড়া হয়ে যাবে, কারণ তুমি এটা কি লিখে রাখছো। চাইলে তুমি এখানে স্টিকি নোট লাগাইতে পারো, স্টিকি নোটে হচ্ছে লিখে দেখেন গাম দিয়ে এখানে লিখে লাগাই রাখবা, এই কাজটা করতে পারো। তবে এটা একটু সময় সাপেক্ষ, তবে একবারই তো করবা, ট্রাই করো এটা করার জন্য। তবে আমি এই কাজটা আসলে করতে পারতাম না, আমার পার্সোনালি হইতো না স্টিকি নোট লেখা টেখা। তো তুমি যদি পারো করবা, না পারলে সমস্যা নেই, মেইন বুক হিসেবে আজমল স্যারটা পড়বা আর আলিম স্যারটা হচ্ছে তুমি দাগানো লাইনটা একটু ফলো করবা, ঠিক আছে? এইটা এই কাজগুলো পড়ার পর তাহলে কিন্তু আমাদের মেইন বুক পড়া হয়ে গেছে। মেইন বুক পড়ছো, এক্সট্রা বইটা হচ্ছে একটু রিডিং দিছো, পড়া হয়ে গেছে। এরপরে গিয়ে তুমি কী করবা, এরপরে হচ্ছে তোমার দরকার অনুশীলনী। এরপরে কি অনুশীলনীর এমসিকিউগুলো সুন্দরভাবে রিডিং দিতে হবে। তো যে অনুশীলনী রিডিং নেওয়া, অনুশীলনী এমসিকিউ হচ্ছে পড়বা। এরপর হচ্ছে তোমার অনুশীলনী এমসিকিউগুলো প্র্যাকটিস করবা। একটা জিনিস মনে রাখবা যে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনুশীলনী থেকে প্রায় হচ্ছে ফোরটি ফোর প্লাস কোয়েশ্চেন চলে আসে, ডিরেক্টলি আসে, কিন্তু চাপা মারতেছি না, ডিরেক্টলি চলে আসে ফোরটি ফোর প্লাস। তো তুমি ট্রাই করবা যে অনুশীলনীগুলো পড়ার জন্য, অনুশীলনী এমসিকিউ কী কী আজমল স্যার, আবুল হাসান স্যার সব কিছু পড়ে ফেলবা অনুশীলনী। এটা বললে কী হবে, একই সাথে তোমার ধরো একটা চর্চা হইতেছে যে তুমি আসলে পারো কিনা, আর একটা হচ্ছে যে তুমি এখানে ডিরেক্টলি হচ্ছে কমন পাওয়ার একটা চান্স তো আছেই। তো দুইটাই কিন্তু হইতেছে, তোমার চর্চা হইতেছে, কমন পাওয়ার চান্সও আছে। তো প্র্যাকটিস ট্র্যাকটিস সব কিছু তোমার এখান থেকে হয়ে গেল। তো অনুশীলনী কিন্তু ম্যান্ডাটরি এখানে তুমি শেষ করবাই একটা চ্যাপ্টার পড়ার পরে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সেকেন্ড স্টেপ। মেন বইয়ের স্ট্র্যাটেজি কমপ্লিট করবা, অনুশীলনী কমপ্লিট করবা। তিন নাম্বার স্টেপে এসে গিয়ে কী কী করবা তুমি, যদি আরও কোনো এক্সট্রা তুমি প্র্যাকটিস করতে পারো, যদি দেখো যে না তুমি আরও এক্সট্রা হচ্ছে প্র্যাকটিস করার সুযোগ আছে, তাহলে প্র্যাকটিস করবা। যদি না পারো তাহলে তুমি কি করবা, পরবর্তীতে একটা এক্সাম দিবা।
এখন এক্সামটা তুমি কই দিবা? তোমার অফলাইন যে কোচিং সেন্টার সেখানে দিতে পারো, অথবা যদি অনলাইন কোনো ব্যাচে, আমাদের ব্যাচে ভর্তি হও বা অন্য যেখানে ভর্তি হও সেইখান থেকে তুমি কী করবা, অনলাইনে একটা এক্সাম দিয়ে ফেলবা। এক্সাম দেওয়ার পর তারপরে কিন্তু তোমার আরও কাজ আছে। কাজটা কি, যে তোমার দেখো যে এক্সাম দেওয়ার পর তুমি দেখা গেলো হচ্ছে পঞ্চাশটা মার্কের একটা এক্সাম দিছো, ওকে, পঞ্চাশটা মার্কের তুমি এক্সাম দিছো, সাউন্ড হইতেছে না, আচ্ছা যাই হোক, যে পঞ্চাশ মার্কের তুমি একটা এক্সাম দেবে, এক্সাম দেওয়ার পর তুমি দেখতেছো যে এখান থেকে তুমি পঁয়ত্রিশটা কোয়েশ্চেন পারো এবং বাকি পনেরোটা কোয়েশ্চেন তুমি পারো নাই। তো তুমি যে পনেরোটা কোয়েশ্চেন পারো নাই এগুলোকে হচ্ছে তুমি মার্ক করে রাখো। একটা কাজ করবা যে তখন তুমি একটা আলাদা খাতা বানাবা, যে হচ্ছে তোমার এখানে ডাউট বক্স বা হচ্ছে প্রবলেম বক্স এরকম একটা নাম দিয়ে একটা খাতা বানাবা। সেইখানে যে পনেরোটা কোয়েশ্চেন পারো নাই সেটা হচ্ছে তুমি এরকম এরকম সিরিয়াল করে লিখে রাখবা, এটা করে লিখে রাখবা। এতে করে কি হবে, এই পনেরোটা যে তুমি পারো নাই, পরবর্তীতে যখন তুমি এই পরিপাক শোষণ চ্যাপ্টারটা রিভিশন দেবা, এই পনেরোটা জিনিসকে তুমি এই তোমার এই প্রবলেম বক্স বা ডাউট বক্স খাতাটাকে আগে পড়ে ফেলবা। আগে পড়ে ফেললে কী হবে, তোমার কিন্তু এখানে পঁয়ত্রিশটা তো তুমি পারতাই, না পারা পনেরোটাও কিন্তু পেরে যাইতেছো। তো এইখান থেকে যদি তোমার কোনো কোনো কোয়েশ্চেন চলে আসে, কোনো কোয়েশ্চেন যদি আসে তখন কিন্তু তোমার এটা আর কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছো? তো এইটা হচ্ছে তোমার একটা চ্যাপ্টার পড়ার কিন্তু আসলে একটা পূর্ণ স্ট্র্যাটেজি, যে প্রথমে হচ্ছে তুমি মেইন বুক পড়লা, এরপর হচ্ছে তুমি অনুশীলনী পড়লা, তারপর হচ্ছে তুমি একটা এক্সাম দিবা, এর পরবর্তীতে এক্সামের ডাউট বক্সগুলো এখানে সলভ করে ফেলবা, বুঝতে পারছো? এটা হচ্ছে তোমার চারটা স্টেপ, এই চারটা স্টেপে সব কিছু কমপ্লিট করবা। এখন তোমাকে আরেকটা জিনিসের সাথে আমি পরিচয় করে দিই, সেটা হচ্ছে তোমার স্টাডি ম্যাটেরিয়ালস। যে স্টাডি ম্যাটেরিয়ালস এইগুলো কি? তো স্টাডি ম্যাটেরিয়ালস হিসেবে বলতে কি, যে তুমি মেইন বইয়ের বাইরে কোচিং বুকগুলো ফলো করবা আর কি, যে মেইন বইয়ের বাইরে কোচিং বুক। এটা হচ্ছে অনেকে তোমাকে নিরুৎসাহিত করবে যে হচ্ছে মেইন বইয়ের বাইরে আসলে পড়ার দরকার নাই, কিন্তু আমি তোমাকে পার্সোনালি বলবো যে এটা আমার পরামর্শ, তোমার ইচ্ছা মানতে পারো। তবে আমার পার্সোনাল পরামর্শ হচ্ছে তুমি মেইন বই তো পড়বাই, এটা হচ্ছে ম্যান্ডেটরি। মেইন বইকে তোমার একটা স্টার মার্ক, যে এটা মেইন বই তোমার লাগবেই, যে হচ্ছে রিকোয়ার্ড এরকম, এটা তুমি পড়বাই। মেইন বই পড়ার পরে হচ্ছে তুমি স্টাডি ম্যাটেরিয়ালস পড়বা। আমি পার্সোনালি হচ্ছে তোমার উন্মেষের বইগুলো পড়তাম। উন্মেষেরগুলো কী ছিল তোমার, যে তোমার মেডিট্রিক্স ছিল। তো মেডিট্রিক্স পড়লে কী হইতো যে আমি আগে কিন্তু মেইন বই পড়তেছি, কেউ কিন্তু ভুল বুঝো না যে মেইন বই বাদ দিয়ে মেডিট্রিক্স পড়তে বলতেছি না। আগে আমি মেইন বইটা যে তোমাকে যে উপরে যে নিয়ম বলছি ওই নিয়মে মেইন বইটা কমপ্লিট করতাম, তারপরে হচ্ছে মেডিট্রিক্সটা খুলতাম। তো মেডিট্রিক্সে দেখা যাইতো হচ্ছে তোমার একাধিক রাইটারের সবগুলো ইনফরমেশন তোমার ছক আকারে পয়েন্ট আকারে সুন্দর করে গোছায় লেখা আছে। তো এই মেডিট্রিক্স থেকে আমি জিনিসগুলো সুন্দরভাবে পড়ে ফেলতাম। তখন আমার কি হইতো যে দেখা গেছে মেইন বই পড়ার পর মেডিট্রিক্স পড়লে আমার সময় কম লাগতো, কারণ তুমি যদি মেইন বই পড়া থাকে ইনফরমেশন তো তোমার পড়াই আছে, তো একটা চ্যাপ্টার পড়লে তোমার মেডিট্রিক্স থেকে দেখা যাবে এক থেকে তোমার দেড় ঘন্টা, দেড় ঘন্টাতে তোমার মেডিট্রিক্স পড়া হয়ে যাইতেছে। এবং এতে কি হবে, তোমার ব্যাপারটা কনসাইজড থাকবে, তোমার নিজের কাছে ইনফরমেশনগুলো একটু এলোপাতাড়ি লাগবে না আর কি। কারণ যেহেতু এইখানে উন্মেষের বইগুলোতে সাজানো থাকে, রেটিনাতেও আছে, মেডিকোতেও আছে, তবে আমি উন্মেষ পড়তাম, উন্মেষ আমার কাছে ভালো লাগতো আর কি। এখনও আমি সাজেস্ট করি উন্মেষ পড়ার জন্যই, কারণ যতটুকু দরকার ততটুকুই আছে। তো এইটা হচ্ছে মেডিট্রিক্স হিসেবে ব্যাপারটা পড়বা। আরেকটা কি যে তোমাকে অনুশীলনীর ব্যাপারটা বললাম না, তো অনুশীলনীর এমসিকিউ সলভ করার ক্ষেত্রে যে অনেকে বলবা যে ভাই আমি এতগুলো বই কি কিনবো, যে অনুশীলনীর এত এত বই কি আমি কীভাবে কিনবো, এত এত বই তো আমার পক্ষে কেনা সম্ভব না। তো এই ক্ষেত্রে আমি কী করতাম যে তোমার ধরো কোয়েশ্চেন অনুশীলনী যে একটা এমসিকিউ ব্যাংক দেওয়া হয়, তোমার ধরো কোচিং থেকে এমসিকিউ ব্যাংক দেওয়া হয় এরকম আর কি। তো এই এমসিকিউ ব্যাংকে তোমার হচ্ছে অল রাইটারের অল রাইটার্সের কী থাকে, অল রাইটারের হচ্ছে তোমার এখানে এমসিকিউগুলো দেওয়া থাকে। তো আমি কী করতাম যে এই অনুশীলনী যে এমসিকিউ ব্যাংকটা দিল বা অনুশীলনী যে প্রশ্ন যেগুলো দিল, এই কোচিংয়ের বই থেকে আমি কী করতাম অনুশীলনীগুলো সলভ করে ফেলতাম। তো এতে করে আমার কি হইতো, এতে করে হচ্ছে আমার এক্সট্রা কোনো বই কিনা লাগতেছে না, এই একটা বিষয়। বা এক্সট্রা বই কিনা যেরকম তুমি একটু আগে এক বই পড়বা আবার আরেক বইয়ের অনুশীলনী আরেক বইয়ের অনুশীলনী, এটা একটু আসলে ঝামেলা। তো তোমার কাছে যদি কোচিংয়ের বইগুলোর হেল্প নিতে পারো, যে ম্যাটেরিয়ালস স্টাডি ম্যাটেরিয়ালসে মেডিট্রিক্স পড়লা, তারপর হচ্ছে তোমার এমসিকিউ যে ব্যাংকগুলো থাকে বা প্র্যাকটিস বুক থাকে সেইখান থেকে তুমি একটানা বসে সবগুলো রাইটার এমসিকিউ সলভ করতে পারতেছো। তো এই জিনিসটা হচ্ছে তোমার একটা এক্সট্রা একটা ধরো তোমার গাইডলাইন দিলাম আর কি, বা পরামর্শ, তুমি চাইলে মানতে পারো যে কোচিংয়ের বইগুলোর হেল্প নিবা, অবশ্যই হেল্প নিবা। আমি হেল্প নিয়েছি, আমার পার্সোনালি ভালো লাগতো। তো এই কাজগুলো করবা। তো এইভাবে যদি তুমি পড়তে পারো তোমার আসলে বায়োলজিতে আর কোনো কিছু লাগে না, ঠিক আছে? তো আমি তোমাকে সামারি করে দিই যে প্রথম কী করবা, যে প্রথম হচ্ছে তুমি মেন বই পড়বা, তারপর হচ্ছে তুমি এক্সট্রা জিনিসগুলো একটু দেখার ট্রাই করবা, ওকে। তারপর হচ্ছে এক্সট্রা জিনিসগুলো ট্রাই করবা, মেন বই তোমার যে মেন বই আছে এটার মধ্যে কোটেশন বা হচ্ছে তুমি স্টিকি নোট দিয়ে লিখে রাখা ট্রাই করবা এটা। তারপর হচ্ছে তুমি যে অনুশীলনী, অনুশীলনী কী তা হয়, তারপর হচ্ছে তুমি যে অনুশীলনী পড়া ট্রাই করবা। এরপরে হচ্ছে তুমি প্র্যাকটিস বা হচ্ছে এক্সাম দিবা। এক্সাম দেওয়ার পরবর্তীতে যে তোমার যে প্রবলেমগুলো আছে এই প্রবলেম বা হচ্ছে তুমি ডাউট বক্সটা এখানে লিখে ফেলবা। এর পরবর্তীতে কী করবা যে কোচিংয়ের বইয়ের যে হেল্পটা নিতে বললাম তোমাকে, যে কোচিং বইয়েতে এখানে হেল্পটা তুমি এখানে নিবা, ঠিক আছে? তো এই কাজটা যদি করতে পারো তোমার বায়োলজিতে আর কোনো কিছু হচ্ছে প্রবলেম হবে না। আর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ভাই তোমার রিভিশন। তুমি দেখবে হচ্ছে আজকে পড়ছো কালকে বলে যাবা, পরশু বলছো পরশু বলে যাবা। তো একটা রেগুলার বেসিসে এটাকে তুমি রিভিশনে রাখার ট্রাই করবা। চেষ্টা করবা যে হচ্ছে মিনিমাম প্রত্যেক শুক্রবারে হচ্ছে সারাদিনে সারা সপ্তাহের পড়াটা হচ্ছে একবার তুমি রিভিশনে রাখার ট্রাই করবা ফ্রাইডেতে। বা তুমি ডেলি বেসিসে চাইলে ঘুমানোর আগে হচ্ছে তিরিশ মিনিট সারাদিনের পড়াটা একটু হচ্ছে চোখ বুলাই নিতে পারো। চোখ বুলানো মানে কিন্তু পড়া না, চোখ বুলানো মানে হচ্ছে পৃষ্ঠা উল্টাইবা আর দেখবা, পৃষ্ঠা উল্টাইবা দেখবা, এতেও দেখবা তোমার কাছে কিন্তু মনে থাকবে। তো এইভাবে যদি কন্টিনিউ করতে পারো আসলে বায়োলজি নিয়ে আর কোনো তোমার সমস্যা হবে না আশা করি। আর তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে বলতে পারো, আমি ইনশাল্লাহ তোমাকে হেল্প করার।